রমজান মাস ব্যাপী আমরা আপনাদের সাথে থাকব ইনশাআল্লাহ। বিভিন্ন বিষয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলছিলাম যে রমজান মাসে সাহারির সময় ডাকাডাকি করতে হবে না আজান দিতে হবে? সেহরি বলতে হবে নাকি সাহারি বলতে হবে? মসজিদে গান বাজনা মিউজিক সহ আমি ইসলামিক সঙ্গীত শুনছি নাকি সেই মিউজিক শুনছি? মসজিদে এগুলো কি করা যাবে? কোরআন তেলাওয়াতের সময় চুপ থাকতে হবে শুধু কি নামাজের সময়? রমজানে প্রতিটা মুহূর্তে দোয়া কবুল হয়, ইফতারি পূর্ব মুহূর্তেও দোয়া কবুল হয়। তাহলে দোয়া করবেন নাকি প্রচলিত অর্থে সম্মিলিত মোনাজাত করবেন? কোনটি করবেন? রমজান মাস ঘিরে যতগুলো ইবাদত আছে, সামাজিক ইবাদত, সমাজেরটাই ভালো লাগে কিন্তু ধর্মেরটা নয়। সকল বিধিবিধানগুলো কিতাবে আছে, কিতাবে থাকা একটা বিষয়, কিতাবে থাকা একটা জিনিস আর সমাজে প্রতিষ্ঠা করা একটা জিনিস, ক্যালেন্ডারে থাকা একটা জিনিস আর প্রতিষ্ঠা করা একটা জিনিস। কোরআনুল কারিমে বিধান আছে, সুদ ঘুষ রাহাজানি আছে একটা জিনিস, আর সেটা সমাজে প্রতিষ্ঠা করা একটা জিনিস। সমাজে যা প্রতিষ্ঠিত আছে তা পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু ধর্মে যা আছে তা পরিবর্তন করা সহজ।